আজ দেখাবো আমি বাড়িতে খুব সহজে কিভাবে লঙ্কা চারা তৈরি করি। তার জন্য কয়েকটা পাকা লঙ্কা নিয়েছি, সেই লঙ্কা থেকে বীজগুলোকে বের করে নিয়েছি। এখন সেই বীজ থেকে চারা তৈরি করব। তার জন্য একটা ভাঙা হাঁড়িতে সারযুক্ত মাটি নিয়ে নিয়েছি, সেই শুকনো ঝুরঝুরে মাটিগুলো আপনারা যে কোনো টবে বা মাটিতেও সেই বীজ ছড়াতে পারেন। তা আমি একটা হাঁড়িতে সেই মাটিগুলো নিয়ে নিয়েছি। এখন সেই মাটির উপরে বীজগুলোকে হালকা হালকা করে পাতলা করে ছড়িয়ে দেব, মানে একই জায়গায় যেন গুছালোভাবে না পড়ে সেটা খেয়াল রাখতে হবে, না হলে আবার গাছগুলো একই জায়গায় বেরিয়ে যাবে। তাই সমান দূরত্বে বীজগুলোকে আমি ছড়িয়ে দিলাম। এখন বীজ ছড়া হয়ে গেল। আর এখন উপরে বীজগুলোকে ঢেকে দেওয়ার জন্য আমি ছাই মাটি ব্যবহার করছি, যেহেতু এটা অনেকটা ঝুরঝুরে হয়, জমাট ধরে না, গাছ অঙ্কুরিত হয়ে বীজগুলো অঙ্কুরিত হয়ে খুব সহজে বেরিয়ে আসতে পারে। আপনাদের কাছে ছাই মাটি যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বেলেযুক্ত মাটি বা কোকোপিটও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বীজ সেই লেয়ারটাকে ভেদ করে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে। এখন আমি সেই বীজগুলোকে পাতলা লেয়ার দিয়ে ঢেকে দিলাম। মনে রাখতে হবে অতিরিক্ত লেয়ার দিয়ে দেওয়া যাবে না, নাহলে বীজগুলো পচে যাবে, সেক্ষেত্রে অঙ্কুরিত হবে না। তাই মোটামুটি যেন ঢেকে যায় সেরকম করে বীজগুলোকে ঢেকে দিতে হবে। আমার বীজগুলো ঢাকা কমপ্লিট হয়ে গেল। এখন হাত দিয়ে আমি জায়গাটাকে লেবেল করে দিলাম। এখন দেখছেন আমার মাটি দেওয়া কমপ্লিট। আপনারা এইভাবে বীজ ছড়িয়ে মাটি দিয়ে ঢেকে দিবেন। যে কোনো লঙ্কা থেকে এইভাবে আপনারা চারা তৈরি করতে পারেন, কিনা শুকনো লঙ্কা থেকে বা বাড়ি থেকে পাকা লাল লঙ্কা তুলে বীজ ছড়ালেও হবে। আপনার যে কোনো উপায়ে এভাবে বীজ ছড়িয়ে দিবেন। আর আমার মাটিটা যেহেতু শুকনো তাই ভিজিয়ে দিতে হবে। প্রথম দিন আমি অল্প অল্প জল ছড়িয়ে ভিজিয়ে দিচ্ছি। প্রথম দিন ভিজিয়ে দেওয়ার পর আর জল দেব না, যদি একদম শুকিয়ে যায় তখন মাঝে একবার দেব। এইরকমভাবে বীজ ছড়িয়ে দিলে দেখবেন যে এক সপ্তাহের মাথায় এই বীজ থেকে চারা বেরিয়ে যাচ্ছে। এখন আমি জল দিয়ে দিলাম, তারপর আমি দেখাবো বীজ হওয়ার পর। এটা দেখতে পাচ্ছেন 2 সপ্তাহ পর আমার গাছগুলো এরকম বড় হয়েছে। আর এইটা হচ্ছে তার এক মাস পর গাছগুলো বড় বড় হয়ে গেছে। এটা উঠিয়ে বসানোর টাইম হয়ে গেছে। এখন আমি এই গাছগুলোকে সেখান থেকে তুলে আমি এখন বাগানে বসিয়ে দেব। তার জন্য আমি বড়গুলো তুলে নিচ্ছি, ছোটগুলো আবার ধীরে ধীরে বেড়ে উঠবে এবং এই হাঁড়ির বাকি গাছগুলো আবার সতেজ হয়ে উঠবে। তার জন্য আপনারা এইভাবে বড়গুলো বেছে বেছে তুলে লাগিয়ে দিবেন, ছোটগুলো আবার বড় হবে। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই লঙ্কা চারা তৈরি করতে পারেন, কেনার দরকারও পড়বে না বাজারে। আর তার সাথে আরেকটা হলো কি যে আপনি অরিজিনাল চারাটাও পেয়ে যাবেন, যে কোন লঙ্কার আপনি চারা করতে চান। এই ছিল আজকের দেখানোর বিষয়।